আসসালামু আলাইকুম দর্শক, welcome to Noymouza T V. দেশ এবং দেশের বাইরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই মুহূর্তে আমরা রয়েছে আমাদের নবীগঞ্জের মধ্যে সবচাইতে বিখ্যাত এবং ফেমাস চায়ের দোকান টি স্টেশন অ্যান্ড ফুডে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এই টি স্টেশন অ্যান্ড ফুড কিন্তু খুবই বিখ্যাত চায়ের জন্য। এবং চা নিয়ে যদি আমি চায়ের উপকারিতা নিয়ে যদি আমি ছোট্ট করে আপনাদেরকে বলি, আমি বলবো বিশেষ করে রং চা কিন্তু খুবই উপকার করে আমাদের শরীরের জন্য। যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রং চার ভূমিকা রয়েছে, গলা ব্যথা, মাথা ব্যথা সহ বিভিন্ন ধরনের রোগের জন্য কিন্তু আমার রং চা কাজ করে। যাই হোক, আজ আমি আপনাদেরকে এই টি স্টেশনের কাস্টমার এবং ওনার যিনি মালিক রয়েছেন ওনার মতামত আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা আমাদের সাথেই থাকুন।
বিশ্বের অন্যতম জনপ্রিয় পানীয়ের তালিকায় নিঃসন্দেহে ওপরের দিকে থাকবে চায়ের নাম। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্যমতে পানির পরে বিশ্বের সবচেয়ে বেশি পান করা তরল পদার্থ হলো চা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
চা কি খাইছেন?
জি, চা তো খাইছি।
কি চা খাইছেন ভাই?
চা খাইছি, মালাই চা খাইছি, আর পিঠা খাইছি, আর সই পিঠা যেটা কয় বাজ্জা দেওয়া হয়েছে এটা খাইছি।
মালাই চা, সই পিঠা, সই পিঠা।
আর চা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
কেমন লাগলো চা? খুবই ভালো হয়েছে।
জি জি, চা ভালো হয়েছে।
এই যে টি স্টেশন, এর আগে কিন্তু ছিল টি কর্নার, সো ওনাদের সার্ভিস কেমন?
সার্ভিস মাশাল্লাহ ভালো ওনাদের সার্ভিস। আর আমাদের নবীগঞ্জের মধ্যে এত সুন্দর একটা টেস্ট হইব আমরা আগে কোনো সময় ভাবছি না। অনেক সুন্দর একটা টেস্ট হল, আমরা অবসর টাইমে এখানে কাটাইতে পারি। প্লাস ধরলেন বোরিং সময় যে সময় হয় এই সময় আইতারি আমরা এখানে আইয়া সব কিছু আমরা ফ্রেন্ড সার্কেলে বইতারি, বওয়ার একটা স্থান হয়েছে, এটা অনেক বেশি।
আমি এইখানে এর আগেও এর আরেকবার আসছিলাম, আর এই আজকে একবার আসলাম। ওই দিন আইসা এখানকার খায়া মজা পাইছি, এজন্য আবার আসছি। আমার বাসা কিন্তু মূলত এখানে না, আমি ঢাকার। আমি এখানে আসছি ঘুরতে। ওই দিন আরেকদিন আসছিলাম, অনেক মজা পাইছি, সেজন্য আজকে আবার আসলাম খাওয়ার জন্য। এটার চা মজা, আপনারা চাইলে সবাই আইসা খাইতে পারেন, আইসা ঘুরে যাবেন। আর পরিবেশটাও অনেক ভালো আছে, আইসা দেখে যাবেন।
চা আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ পানীয়। অনেকের কাছে চা পান কেবল একটি অভ্যাস হলেও এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্যগুণ, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হৃদরোগ প্রতিরোধ, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, ক্যান্সারের ঝুঁকি কমায়, ইনসুলিন সংবেদনশীলতা বৃদ্ধি, পাচনতন্ত্রের উন্নতি, মানসিক প্রশান্তি, ইমিউন সিস্টেম শক্তিশালী করে এবং হাড় ও দাঁতের যত্ন সহ বিভিন্ন রোগ প্রতিরোধ করতে চায়ের ভূমিকা অপরিসীম।
প্রায় নিয়মিতই আই, খাওয়া দাওয়া করি। তো এখানে খাবারটা আসলে খুব ভালো হয়। আর বিশেষ করে চা, আমি তো চা লাভার, টি লাভার হিসেবে এখানে টি নবীগঞ্জের মাঝে স্পেশাল যে দোকান তারা শুরু করছিল টি কর্নার, এরপরে টি কর্নার থেকে টি স্টেশন। তো আলহামদুলিল্লাহ আমি যদি তারারে মার্কিং করি আর কি এজ এ কাস্টমার, আমি তারারে দশের মাঝে নাইন পয়েন্ট দিব আর কি।
আমরা এখানে এখন আমরা নুডলস খাইতেছি, আর বিশেষ করে আমরা নবীগঞ্জের মধ্যে এরকম একটা ওই কর্নার হইছে, আমরা অনেক আনন্দিত। আর বিশেষ করে আমরা তো একটু পরে যেখানে আমরা আড্ডা দেওয়ার মতো আমরা কোনো একটা প্লেস পাই না, এখানে মাঝে আওয়ার পর আমরা এখানে টাইম স্পেন্ড করতে পারি। আর বন্ধু বান্ধব সবাই নিয়ে আইছি, সবাই অনেক খুশি এবং আমরা চাই যাতে এটা আরও সুন্দর হয়, আরও একটু বড় হয়। প্লেসটা এমনিতে একটু সুন্দর, কিন্তু মানুষগুলো অনেক একটু বেশি হয়, তাই আমি চাইমু যে এটা প্লেসটা একটু বড় হইতো, আর আমরা আর একটু আড্ডার মাধ্যমে আর কি আমরা সবাই যাতে এরকম একটা বিনোদন পাইছি, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া।
আমি এখন খাইছি যেটা, এটা লেখা মাল্টোবাটি। তার অনেক ধরনের টাইপ, অনেক টাইপসের কি আছে, টি আছে। তো যেটা খাইছি এটা মাল্টোবাটি, এটার মাঝে প্রচুর পরিমাণ বাদাম থাকে। এটা আমার পার্সোনালি আমার আমি খুব পছন্দ করি আর কি।
প্রতিদিন প্রায় অর্ধ হাজার মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসেন চা খেতে। টি স্টেশনের আকর্ষণীয় দুটি বিষয়ের মধ্যে একটি হলো এখানে নানান ধরনের চা পাওয়া যায় এবং অপরটি হলো ভেতরে ডেকোরেশন খুবই চমৎকার। এই যে জায়গাটি দেখতেছেন, এখানে বসে আপনারা নবীগঞ্জ শহরের ভিউ উপভোগ করে চা খেতে খেতে আকাশের তারা গুনতে পারবেন।
এমন একটা প্লেস প্লেসে পড়ছে আসলে, এটা মানে বইলে দুবাই ফিল পাওয়া যায়। এই যে আপনি ওয়াই ভিউটা একটু দেখান, আস্তা নবীগঞ্জ ওখান থেকে দেখা যায়। এবার গাড়ি ঘোড়া চলে আর তো খোলা আকাশে নিচেও লাগে, এবার ভিউ দেখা যায়, ফুল নবীগঞ্জ ভিউ দেখা যায় এখানে বইয়া।
সালামু আলাইকুম প্রিয় নবীগঞ্জবাসী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি বেলাল আহমেদ বলতেছি, আমার প্রতিষ্ঠান টি স্টেশন অ্যান্ড ফুড। আসলে আমরা প্রথম থেকেই চিন্তা করছি একটু ব্যতিক্রমীভাবে মানে নবীগঞ্জবাসীকে কি মানে দেওয়া যায়। তো দেখলাম যে নবীগঞ্জ বা আমাদের যে এরিয়াগুলোতে নর্মালি দুধ চা, রং চা এগুলো সব জায়গায় অ্যাভেলেবল আছে। তো আমরা চিন্তা করলাম যে একটু ব্যতিক্রমীভাবে মানুষকে কী খাওয়ানো যায়। তো চিন্তা করে দেখলাম ইন্ডিয়া একটা জনপ্রিয় খাবার চায়ের আইটেম তান্দুরি চা এবং রেগুলার মাটির কাপের চা। তো আমি চিন্তা করে দেখলাম যে এটা যদি আমাদের নবীগঞ্জবাসীকে খাওয়ানো যায় তাহলে মনে হয় একটু ভালো হতে হতে পারে। তো আমি সিলেটে অনেকদিন রেস্টুরেন্টে ছিলাম, কাজ করেছি, মোটামুটি একটা আইডিয়া আছে। তো সেই হিসাবে চিন্তা করলাম যে নবীগঞ্জে কি এগুলো আনা যায় কিনা। তো সেই হিসাবে তান্দুরি চা মোটামুটি প্রথম ফার্স্ট টাইম আমরা নবীগঞ্জে আসে আনি, যা আগে কেউ আনে নাই এরকম আর কি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আমরা রেসপন্স পাই। তো সেই হিসাবে এখন তান্দুরি চা থেকে আমরা মালাই চা, স্পেশাল চকলেট চা বা বিভিন্ন ধরনের চা আমরা নিয়ে এসেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সাড়া পাইতেছি আর কি।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ফিটা পাওয়া যায়। আমার জীবনে আমি কোনো দোকানও ফিটা খাইছি না, কোনো রেস্টুরেন্টে ফিটা খাইছি না, কিন্তু এখানেও তারা বিরিয়ানি করে পিঠা দেয় ঘরোয়া পরিবেশে। এটা ভালো লাগছে আমার কাছে, এটা মানে ইউনিকে হওয়া যায়। আপনি যেখানে যাক গিয়া ফিটা পাইতে না, শীতল ফিটা হাতে যে বানাইল বিরিয়ানি করে খাইবা, এটা তো মা বোন ছাড়া তো আর খাওয়াইতো নাই, কিন্তু এখানেও তারা বাড়িতে তারা খাওয়াইবা বিরিয়ানি করে নিজের হাতে। আমিও যদি কোনো স্পন্সর নাই, এরপরেও কইরাম আর কি, এটা আমার মনের কথা কইরাম, তারা কিন্তু আমার মাগনা খাওয়াইতে হইতো না ভাই, বুঝছেন।
আমি থাকি দেশের বাইরে, দেশে আওয়ার পরে না নে এরকম জায়গা পাইছি না। আজকে আমার কাছে কেন ইয়া খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমার একটা রিকোয়েস্ট রইল, যারা আসুন সকলেই আইতে কেন আইয়া খাওয়া দাওয়া করতা, সময়টা যাতে ভালো যায়। অনেকেও আছে অনেক খারাপ হতে যায় কি, এরকম জায়গা থাকলে খুব একটা মন মানসিকতা ভালো থাকবো।
যে আরেকটা বিষয় আমরা নতুনভাবে শুরু করেছি, আমরা হোমমেড আইটেম যেমন পিঠা, চই পিঠা আমাদের এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে শীতের হিসেবে। পাশাপাশি আমাদের এখানে দই চিরা, তারপরে দই আমরা নিজেরা তৈরি করি, এরপরে গোলাপজাম, মিষ্টি এগুলো আমরা তৈরি করি এবং প্লাস অর্ডার নিয়ে থাকি, বিভিন্ন অনুষ্ঠানে আমরা অর্ডার নিই আর কি। প্লাস আমাদের এখানে মনে করেন শ্রীমঙ্গলের ভালো কোয়ালিটির কিছু চা পাতা পাবেন। তো পাশাপাশি এগুলো নিয়ে আমরা কাজ করতেছি আর কি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা আশা করি আমরা ভালো আপনাদের সেবা করতে পারবো। আর আমাদের যদি আপনারা কোনো মতামত দিতে চান, পরামর্শ দিতে চান, আমরা ইনশাল্লাহ নিতে রাজি আছি। আর আমার ধন্যবাদ আমার ছোটো ভাই সোহাগ আহমেদ, Noymouza টিভিকে ধন্যবাদ জানাই আমাদের এই লাইভটা নেওয়ার জন্য। আপনার সাথে থাকবেন ইনশাল্লাহ, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন।